ব্যাপক আয়োজন আর ঢাকঢোল পিটিয়ে হকারদের পুনর্বাসনের উদ্যোগ নেয় Sylhet City Corporation ও Sylhet Metropolitan Police. দুই হাজার বিশ সালের শেষের দিকে নগর ভবনের পেছনের Laldighirpar মাঠে প্রায় কোটি টাকা ব্যয়ে সাড়ে চার একর জায়গার উপর মাটি ভরাট, ইটের সলিং, শৌচাগার ও বিদ্যুতের ব্যবস্থা করে City Corporation. শুরুতে হকাররা Laldighirpar এ ব্যবসা করলেও বর্তমানে সেখানে তাদের সংখ্যা নগণ্য। Madhuban, Hasan Market, Nagri Chattar, Rikabi Bazar, Chowhata, Amberkhana, Laldighirpar, Shibganj সহ নগরীর সব গুরুত্বপূর্ণ পয়েন্টে সকাল থেকে রাত পর্যন্ত সড়কের একটা পাশ দখল করে বসছেন হকাররা। এতে রাস্তা সরু হয়ে যানজটে জনভোগান্তি চরমে।
রাজনীতি প্রেক্ষাপট বদলিছে, কিন্তু তারার এখনো মাইন্ডের কোনো চেঞ্জ হইছে না। তো এটা আমি মনে করি যে City Corporation, পুলিশ প্রশাসন এরা যদি একটু গুরুত্ব দিতা বা ই হইতো, জিনিসটা একটু ভালো হইল। মানে
কোনো একটি মহল চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজির সুযোগ নিয়ে যারা হকার রয়েছেন তাদেরকে রাস্তায় আপনার ব্যবসা বাণিজ্য করার সুযোগ করে দিচ্ছেন।
সরকারি রাস্তা দখল করে ওরা অবৈধভাবে ব্যবসা করতেছে, এই জন্য হয়রানি হইতেছে, মানুষ হয়রানি হইতেছে, গাড়িগুলো ঠিক মতো আপনার যেতে পারতেছে না।
তবে হকারদের দাবি, রাজনৈতিক পট পরিবর্তনে থমকে যায় হকার পুনর্বাসনের উদ্যোগ। বাধ্য হয়েই ফুটপাতে ব্যবসায় নেমেছেন তারা।
Laldighirpar আপনার হইলো কাস্টমার যায় কম, ওখানে আপনার মাছ যারা মাছ বেচে না তারার জন্য আপনার ওখানে যাওয়া হয়।
আমরা রে ঠিকঠাক করে দোক, রাস্তাঘাট মনে লেখা সুন্দর ইজি করিয়া দোক, আমরা মনে লেখা বাইরে যেতাম না।
রাস্তা তো প্রবলেম, আমি না আসি ভিতরে না আসি বাইরে, আমরা দায়িত্বটা তো কেউ নেন না ভাই।
অবশ্য City Corporation ও প্রশাসন বলছে, শিগগিরই সম্মিলিত প্রচেষ্টায় হকারদের নির্ধারিত স্থানে ফিরিয়ে নেওয়া হবে।
পুলিশ প্রশাসনের সাথে একটা মিটিং আমরা শিডিউলে আছে, একটা মিটিং করব। মিটিং করে আমরা ওখানে কিছু ওয়ে আউট বের করার চেষ্টা করব যে কিভাবে ওদেরকে ওই নির্ধারিত স্থানে নেওয়া যায়।
মানসিকতার পরিবর্তন এবং কাস্টমারকে সেখানে যাওয়ার ব্যবস্থাও করতে হবে, সেই দায়টা কিন্তু সিটি কর্পোরেশনের। সেটা যদি হয় আমাদের তরফ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত।
Sylhet নগরীতে ফুটপাত ও রাস্তা দখল করে গড়ে উঠেছে দুই হাজারেরও মতো অস্থায়ী দোকানপাট। অপু বণিক, সময় সংবাদ, Sylhet.